সেকেন্ডে গর্জে ওঠা দরকার। কি বলছেন? দরকার আছে না নাই? তো আগামী 19শে ডিসেম্বর, আগামী 19শে ডিসেম্বর আমাদের আওলাদে মুসাদ্দিদুজ্জামান পীরজাদা আলহাজ হযরত মাওলানা তোহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা ডাক দিয়েছে। যাওয়ার দরকার আছে না? আছে না? আরে তোহা চাচাজান ডেকেছে তো যাওয়ার দরকার নেই নাকি? ডাকটা কার দিচ্ছে দেখুন, কথা বুঝতে পারছেন না? ডাকটা কার? ইমানে, মুসলমানের ইমানি সম্পদ, প্রত্যেকের যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। হুজুর কেবলা বললেন, মাওলানা সাহেব তুমি প্রত্যেকটা মজলিসে দাওয়াত দেবে। তাই আমি ভাই হিসাবে আমি মনে করলাম আপনাদেরও দাওয়াত দেওয়ার দরকার আছে। কি ভাবছেন? 19শে ডিসেম্বর কলিকাতা রানী রাসমণি এভিনিউতে অবশ্যই আপনারা আসবেন ইনশাআল্লাহ। আসবেন? হাত তোলেন তো দেখি কে কে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকেই গাড়ি করে যাবেন ইনশাআল্লাহ। আমি গুনাহগারও থাকবো, দেখা হবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর, এই জোরে হবে না নারায়ে তাকবীর, এই চিল্লে হবে না নারায়ে তাকবীর। আমাদের গর্জে ওঠার দরকার যে বাংলার জমিনে 3 কোটির উপরে মুসলমান আছি, এই মুসলমানের যদি এক বাক্যে কে কোন দলের, কোন মতের, কোন নীতির, ওগুলো যে যার আপন ঘরে ঘরে থাক, কলিকাতায় আমরা সব ইসলামে এক। কথা ঠিক না ভুল? জোরে বলে। কলিকাতায় আমরা ইসলামের জন্য এক। যে যার নীতি আদর্শ মেনে চলুক, যে যার রাস্তাতে নিজে চলুক, অসুবিধা নাই, কিন্তু ইসলামের জন্য আমাদের একটা জায়গায় দাঁড়ানোর দরকার আছে না নাই? তবে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে মুনাফেক যেন না ঢুকে পড়ে, কারণ ইসলামকে নষ্ট করবে এরা। রাসূলুল্লাহর হাদিস, বিশ্বনবী বললেন মুনাফিকদের দ্বারা ইসলাম আপনার নষ্ট হবে। এদেরকে চিহ্নিত করে রাখতে হবে যে এই ব্যক্তিগুলো আসলে এই মুনাফিকের খাতাতে আছে, এদের থেকে আমাদের সাবধান হতে হবে। পাশাপাশি আমাদের এই আন্দোলন জারি রাখতে হবে। বলুন ইনশাআল্লাহ। জোরে হবে না ইনশাআল্লাহ? দেখা হবে ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ দেখা হবে। আমি গুনাহগারের জন্য দোয়া চাইবেন, আর যাওয়ার আগে আরেকটা দোয়া চেয়ে নেই যে আন্দোলন চলছে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলায়, আমাদের ব্যক্তি স্বার্থে দাওয়াত বাড়ার জন্য নয়, লিল্লাহিয়াতের জন্য দাদা পীরকে মহব্বত করি, ইসলামকে মহব্বত করি, আপনাদের ভালোবেসে কথাগুলো বললাম। রাগ করলে দাওয়াত করবেন না, শাহনাজকে দাওয়াত করার দরকার নেই। যদি মনে করে শাহনাজ ভাই আলেম নয়, বক্তা হিসেবে ঠিক নয়, স্টেজে তুললে আবার কেউ কেউ সার্টিফিকেট দিচ্ছে জলসা কবুল হবে না, দাওয়াত দেওয়ার দরকার নেই।
কথা বুঝতে পারছেন না? আপনারা শুধু দোয়া করবেন, আল্লাহ পাক যতদিন হায়াতে রেখেছেন এই জমিনে তার জন্য যেন লড়াই করার তৌফিক দেন, বলুন আমিন।
একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন, যাওয়ার আগে বিশ্ব নবীর উপর একটু সালাতু সালাম পড়বো। রাজি আছেন তো বাবা?
রাজি আছেন? দরকার আছে না নাই?
প্রাণ খুলে ইয়া নবী সালাম।
রাস্তায় যে সমস্ত ভাইয়েরা বাবাজিরা দাঁড়িয়ে রয়েছেন, মজলিসে এসে দাঁড়িয়ে যান, চলে আসেন, রাস্তায় ভিড় করবেন না। উচ্চ আওয়াজে প্রাণ খুলে
পড়িয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহ হিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল। আফ সুলতানে এ মদীনা महबते ওহিও ও সকিনা নূর সে মামুর और सीना मिश्क से बेहतर ए पसीना या नबी सलाम।
পড়ো বাবা পড়ো মহাব্বতের সঙ্গে।
ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা। মদিনার বুলবুল ও তুমি সাহেবের কোরআন যে তুমি, তুমি না এলে এ দুনিয়ার আধারে।
ইয়া নবী সালামুন ইয়া রাসূল ইয়া হাবিব সালামুন আলাইকা।
ইয়া রব্বি সাল্লি।